আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সাতক্ষীরার কলারোয়ায় চিলেকোঠা দিয়ে ঘরে ঢুকে একই পরিবারের চারজনকে কুপিয়ে হত্যা করা হয়েছে। নিহতের ছোট ভাই জানিয়েছেন, কিছু লোকের সাথে জমি নিয়ে বিরোধ ছিল তাদের, তবে হত্যার কারণ উদ্ঘাটনে কাজ শুরু করেছে পুলিশ। সাতক্ষীরা প্রতিনিধি মনিরুল ইসলাম মিনি রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
সাতক্ষীরার কলারোয়ায় বিভৎস হত্যাকাণ্ডের শিকার হলেন মাছ ব্যবসায়ী শাহিনুর ও তার পরিবার। ভোরে পাশের ঘর থেকে গোংরানির শব্দ পেয়ে এগিয়ে যান নিহত গৃহকর্তা শাহিনুরের ছোট ভাই রায়হানুল। দেখেন বাইরে থেকে ঘর আটকানো, দরজা খুলে দেখেন বিভৎস দৃশ্য। নিহতরা হলেন খলসি গ্রামের হ্যাচারি মালিক শাহিনুর রহমান, তার স্ত্রী সাবিনা খাতুন, ছেলে সিয়াম ও মেয়ে তাসনিম। বাড়িতে মা ও ছোট ভাইয়ের পরিবারে চারজন সহ থাকতেন ছয়জন। মা কাল আত্মীয়ের বাড়িতে ছিলেন। কিছু লোকের সাথে জমি নিয়ে বিরোধ থাকলেও কারা এ ঘটনা ঘটাতে পারে তা নিশ্চিত করতে পারেনি ছোট ভাই রায়হানুল।
জমি জমি করি আমার ভাইয়ের একা কেসে ফাঁসাই দেয়।
লাইট মেয়ে দেখায় যে শুধু পা পড়ে রয়েছে, কোথায় পা পড়ে রয়েছে নিচে কিছু একটা। তখন হাওয়া করে গ্রামের লোক সবটাই নিয়ে এসে হয়েছে, তখন বের করেছে, আমাদের গ্রামের লোক সব দৌড়ে নিয়েছে।
পাঁচ ছয় মাসে বাচ্চাটা আছে, দুটি বাচ্চাটা মারেনি আর চার জনের মেরে দিয়েছে।
গৃহকর্তা শাহিনুরের পা বাঁধা ছিল এবং তাদের চিলেকোঠার দরজা খোলা ছিল। পুলিশের ধারণা, চিলেকোঠা দিয়ে ঘরে ঢুকে এ নাশকতা চালিয়েছে হত্যাকারীরা।
ঘটনাস্থলে আসে সেটাকে সংরক্ষণ করছি এবং তথ্যউপাত্ত সংগ্রহ করতেছি। বিষয়টি পরবর্তী তদন্ত সাপেক্ষে সবাইকে জানানো হবে।
দ্রুত হত্যার রহস্য উদ্ঘাটন ও শাস্তির আওতায় আনার দাবি স্বজন ও এলাকাবাসীর। রত্না জামান, ekushey television.